তোমার কাছে ধরা দিব।
তোমার কাছে ধরা দিব।
আমির হামজা চমকে গিয়ে বলে, হরিণী, তুমি ইচ্ছা করলে আমার কাছে ধরা দিবা, কারণ কি?
আমির হামজা চমকে বলে, হরিণী, তুমি ইচ্ছা করলে আমার কাছে ধরা দিবা, কারণ কি?
বলে, জানো না আমির হামজা, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল এত মার মারছে, কপাল ফেটে রক্ত বের হয়ে গেছে।
বলে, জানো না আমির হামজা, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল এত মার মারছে, কপাল ফেটে রক্ত বের হয়ে গেছে।
এখন কাবার কাছে তোমার এতিম ভাতিজা কাঁদতেছে।
এখন কাবার কাছে তোমার এতিম ভাতিজা কাঁদতেছে।
এই দুনিয়াতে তার মা নাই, তার বাবা নাই।
এই দুনিয়াতে তার মা নাই, তার বাবা নাই।
তুমি চাচা থাইকা লাভ কি?
তুমি চাচা থাইকা লাভ কি?
আমির হামজা আর দেরি করলেন না, এক দৌড়ে বাড়িতে আসলেন।
আমির হামজা আর দেরি করলেন না, এক দৌড়ে বাড়িতে আসলেন।
বিবির কাছে বললেন, বিবি কিছু জানো নাকি?
বিবির কাছে বললেন, বিবি কিছু জানো নাকি?
বলে, অবশ্যই জানি, যার দুনিয়াতে কেউ নাই, আবু জেহেল তাকে মারছে, যার কারণে কাবার পাশে বাবা মা বলে কাঁদতেছে।
বলে, অবশ্যই জানি, যার দুনিয়াতে কেউ নাই, আবু জেহেল তাকে মারছে, যার কারণে কাবার পাশে বাবা মা বলে কাঁদতেছে।
আমির হামজা এক দৌড় দিলেন, আবু জেহেলের কপালে এত জোর আঘাত করলেন যে আমার এতিম ভাস্তারে মারলি কেন?
আমির হামজা এক দৌড় দিলেন, আবু জেহেলের কপালে এত জোর আঘাত করলেন, আমার এতিম ভাস্তারে মারলি কেন?
আঘাত করার পরে ফিনকি রক্ত হাতের মধ্যে নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বললেন, বাবা, যে আবু জেহেল তোমাকে মারছে, আমিও তাকে মাথা ফেটে রক্ত নিয়ে আইছি, বাবা তুমি আর এমন করে কান্দো না।
আঘাত করার পরে ফিনকি রক্ত হাতের মধ্যে নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বললেন, বাবা, আবু জেহেল তোমাকে মারছে, আমিও তাকে মাথা ফেটে রক্ত নিয়ে আইছি, বাবা তুমি আর এমন করে কান্দো না।
আল্লাহ নবী বললেন, চাচা, কাউরে মারলে আমি খুশি হই, কারো রক্ত দেখলে আমি খুশি হই, আমি সেই ভাস্তা নয়।
আল্লাহ নবী বললেন, চাচা, কাউরে মারলে আমি খুশি হই, কারো রক্ত দেখলে আমি খুশি হই, আমি সেই ভাস্তা নয়।
আমির হামজা বললেন, বাবা কি হলে খুশি হবে?
আমির হামজা বললেন, বাবা কি হলে খুশি হবে?
বলে, আপনি যদি আমার সিরাতকে গ্রহণ করেন, আপনি যদি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমির হামজা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে দুইখানা হাত বাড়াই দিলেন।
বলে, আপনি যদি আমার সিরাতকে গ্রহণ করেন, আপনি যদি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমির হামজা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে দুইখানা হাত বাড়াই দিলেন।
নবী এক দৌড়ে এসে আমির হামজার বুকের মধ্যে ঢুকে বাবা বাবা বলে চিৎকার দিলেন।
নবী এক দৌড়ে এসে আমির হামজার বুকের মধ্যে ঢুকে বাবা বাবা বলে চিৎকার দিলেন।
আমির হামজা বলে, বেটারে, আমি তোর চাচা, আমি তোর চাচা, তুই আমার বুকের মধ্যে এসে বাবা বাবা বলে চিৎকার দিলি।
আমির হামজা বলে, বেটা রে, আমি তোর চাচা, আমি তোর চাচা, তুই আমার বুকের মধ্যে এসে বাবা বাবা বলে চিৎকার দিলি।
আল্লাহ রাসূল বলে, চাচা, ঈমান গ্রহণ করার পরে আমার কলিজার মধ্যে এত শান্তি এসেছে, যার কারণে চাচা ভুলে গিয়ে আমি আপনাকে বাবা বলে আমার কলিজা বড় শান্তি পাইছে।
আল্লাহ রাসূল বলে, চাচা, ঈমান গ্রহণ করার পরে আমার কলিজার মধ্যে এত শান্তি এসেছে, যার কারণে চাচা ভুলে গিয়ে আমি আপনাকে বাবা বলে আমার কলিজা বড় শান্তি পাইছে।
আমির হামজা বলতেছে, বেটারে, তোর কলিজা যদি শান্তি পায় তাহলে তুই শুনে নে, দরকার হলে তোর জন্য আমার কলিজা পর্যন্ত দিতে রাজি হয়েছি।
আমির হামজা বলতেছে, বেটা রে, তোর কলিজা যদি শান্তি পায় তাহলে তুই শুনে নে, দরকার হলে তোর জন্য আমার কলিজা পর্যন্ত দিতে রাজি হয়েছি।
উহুদের
উহুদের ময়দানে
ময়দানে আমির হামজাকে আপনারা সকলেই জানেন, আমির হামজার কলিজা চিবায় চিবায় বুকের কাছে রাখছিল।
আমির হামজাকে আপনারা সকলেই জানেন, আমির হামজার কলিজা চিবায় চিবায় বুকের কাছে রাখছিল।
শহীদ যাকে বলা হয় সাইদুস সোহাদা আমির হামজা বাজান নবীর জন্য নিজের জীবন পর্যন্ত দিল।
শহীদ যাকে বলা হয় সাইদুস শুহাদা আমির হামজা বাজান নবীর জন্য নিজের জীবন পর্যন্ত দিল।
আল্লাহ রাসূল চাচার কলিজার কাছে গিয়া কাঁদতেছে।
আল্লাহ রাসূল চাচার কলিজার কাছে গিয়ে কাঁদতেছে।
এক চাচা আব্বাস নবীর মিলাদ এবং সিরাত গ্রহণ করেছে, আর এক চাচা আমির হামজা কলিজা পর্যন্ত দিয়ে গেছে।
এক চাচা আব্বাস নবীর মিলাদ এবং সিরাত গ্রহণ করেছে, আর এক চাচা আমির হামজা কলিজা পর্যন্ত দিয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি
আল্লাহু আকবার। ভাইজান, আমি মিলাদ এবং সিরাতের কিছু অংশ আপনাদের শোনালাম। এখন আমরা চলে যাব। আমাদের মা বোনেরা যারা বসে আছে তারা আবার চিন্তা করতেছে যে হুজুর আমাদের কিছু ওয়াজ করবে না। যখন নবীর বয়স হলো 25 বছর, জোরে কোন কয় বছর? আমার মা বোনদের জন্য, আপনাদের জন্য আছে ওয়াজ। 25 বছরে আল্লাহ নবী কি করছিলেন?
আল্লাহ নবী কি করছিলেন?
কথা কয় না, বিবাহ করছিলেন।
কথা কয় না। বিবাহ করছিলেন।
যাকে বিবাহ করছিলেন তার বয়স কত?
যাকে বিবাহ করছিলেন তার বয়স কত?
জোরে বলেন, সবাই বলেন।
জোরে বলেন সবাই বলেন।
তিনি মক্কার মধ্যে সবচাইতে কি ছিলেন?
তিনি মক্কার মধ্যে
সবচাইতে ধনবতী রমণী ছিলেন।
সবচাইতে ধনবতী রমণী ছিলেন।
একদিন আল্লাহর কি শান শোনেন, হালিমাতো খাদিজার বয়স 40 আর নবীর বয়স 25।
একদিন আল্লাহর কি শান খাদিজার বয়স 40 আর নবীর বয়স 25।
কিছুদিন আগে আমির হামজা একটা ওয়াজের মধ্যে বলেছে যে নবীর বয়স হলো 25 আর খাদিজার বয়স হলো 28।
কিছুদিন আগে আমির হামজা একটা ওয়াজের মধ্যে বলেছে নবীর বয়স হলো 25 আর খাদিজার বয়স হলো 28।
মানে 25 আর কত?
মানে 25 আর কত?
28, 3 বছর কম বেশি।
3 বছর কম বেশি।
উনি যুক্তিতে বুঝাই দিয়েছেন যে 40 বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয়, সেই মেয়ের পেট থেকে নবীর যে কটা সন্তান সব কিন্তু খাদিজার পেট থেকে হয়েছে।
উনি যুক্তিতে বুঝাই দিয়েছেন যে 40 বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয়, সেই মেয়ের পেট থেকে নবীর যে কটা সন্তান সব খাদিজার পেট থেকে হয়েছে।
ধরে কারণ কার পেট থেকে?
ধরে কারণ কার পেট থেকে?
7টা সন্তান খাদিজার পেট থেকে হয়েছে।
7টা সন্তান খাদিজার পেট থেকে হয়েছে।
তার মধ্যে 4টা হলো মেয়ে আর 3টা হলো ছেলে।
তার মধ্যে 4টা হলো মেয়ে আর 3টা হলো ছেলে।
আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কিবতিয়া, তার পেট থেকে একটা ছেলে হয়েছে, নাম হলো ইব্রাহিম।
আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া তার পেট থেকে একটা ছেলে হয়েছে, নাম হলো ইব্রাহিম।
ধরে কার নাম কি?
ধরে কার নাম কি?
ইব্রাহিম। আর খাদিজার পেট থেকে হয়েছে 3টা, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, একটা হলো কাসেম।
ইব্রাহিম। আর খাদিজার পেট থেকে হয়েছে 3টা, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, একটা হলো কাসেম।
এ তিনটা কি ছেলে।
এই তিনটা কি ছেলে।
আর মেয়ে কয়টা?
আর মেয়ে কয়টা?
মেয়ে হলো 4টা। শোনেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিরাতের মাহফিল বুঝতেছেন না, শোনা লাগবে।
মেয়ে হলো 4টা। শোনেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিরাতের মাহফিল না, শোনা 4টা মেয়ে হয়েছে, একটা হয়েছে রোকেয়া, নাম জানেন রোকেয়া নাম জানেন?
4টা মেয়ে হয়েছে, একটা হয়েছে রোকেয়া, নাম জানেন? রোকেয়া নাম জানেন? একটা কি রোকেয়া, আর একটা নাম হলো জয়নাব।
একটা কি রোকেয়া, আর একটা নাম হলো জয়নাব।
একটার নাম কি? জয়নাব।
একটা নাম কি জয়নাব।
সবাই বলেন না কেন, একটার নাম কি?
সবাই বলেন না কেন, একটা নাম কি জয়নাব, আর একটা নাম হলো কুলসুম, আর একটা নাম হলো ফাতেমা,
জয়নাব। আর একটার নাম হলো কুলসুমা, আর একটার নাম হলো ফাতেমাতু জোহরা, ফাতেমাতু জোহরা।
ফাতেমা তো জোহরা।
তো নবীর বিবি খাদিজার সঙ্গে সবচাইতে যে মেয়েটার বেশি খাতির, সে মেয়েটার নাম হলো ফাতেমা।
তো নবী খাদিজার সঙ্গে সবচাইতে যে মেয়েটার বেশি খাতির, সে মেয়েটার নাম হলো ফাতেমা।
সব সময় মায়ের কাছে থাকে, পর্দার মধ্যে থাকে, তো মা ছাড়া বাইরে যায় না।
সব সময় মায়ের কাছে থাকে, পর্দার মধ্যে থাকে, মা ছাড়া বাইরে যায় না।
আর কুলসুমা, রোকেয়া, জয়নাব এরা পাড়া বেড়ায়, ও বাড়ির যায় ও বাড়ির যায় ঘোরে।
আর কুলসুমা, রোকেয়া, জয়নাব এরা পাড়া বেড়ায়, ও বাড়ির যায় ও বাড়ির যায় ঘোরে।
তো কিন্তু এই ফাতেমাটা সব সময় খাদিজার সাথে থাকে।
কিন্তু ফাতেমাটা সব সময় খাদিজার সাথে থাকে।
একদিন খাদিজাতুল কুবরা বলতেছে, মা ফাতেমা, তুমি আমার বিয়ার খবর জানো?
একদিন খাদিজাতুল কুবরা বলতেছে, মা ফাতেমা, তুমি আমার বিয়ার খবর জানো?
তখন ফাতেমা বলতেছে, মা আপনার যখন বিয়া হয়েছিল তখন আমি কত বড়?
আপনার যখন বিয়ে হয়েছিল তখন আমি কত বড়?
শোনেন, মানে সবসময় কাছে থাকে তো, থাকতে থাকতে খেয়াল নাই।
সবসময় কাছে থাকে তো, থাকতে থাকতে খেয়াল নাই।
যেরকম আল্লাহ নবী সবসময় কাছে, কিন্তু আল্লাহ নবী সবসময় কাছে না।
যেরকম আল্লাহ নবী সবসময় কাছে, কিন্তু আল্লাহ নবী সবসময় কাছে।
একটা সূরা আছে দেখবেন, এই ওটা বসা করো কেন, ওটা বসা করলেই মোনাজাত করে দেবো।
একটা সূরা আছে, এই ওটা বসা করো কেন, ওটা বসা করলেই মোনাজাত করে দেবো।
ওটা বসা কি?
ওটা বসা কি?
সূরাটার নাম হলো সূরাই ফিল।
সূরাটার নাম হলো সূরা ফিল।
আপনারা দেখেন, যারা আলেম ওলামা আছেন তারা দেখেন, এখানে আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আপনারা দেখেন, যারা আলেম ওলামা আছেন তারা দেখেন, এখানে আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন?
ও নবী, আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন?
তখন রাসূল বলতেছে, আল্লাহ হস্তি বাহিনী এই ঘটনা কখন ঘটছে?
তখন রাসূল বলতেছে, আল্লাহ হস্তি বাহিনী এই ঘটনা কখন ঘটছে?
তখন আল্লাহ বলতেছে আপনার জন্মের 5 বছর আগে।
তখন আল্লাহ বলতেছে আপনার জন্মের 5 বছর আগে।
তাহলে জন্মের 5 বছর আগের জিনিস কি নবী দেখছে?
তাহলে জন্মের 5 বছর আগের জিনিস কি নবী দেখছে?
তাহলে আল্লাহ কেন বললেন আলাম তারা?
তাহলে আল্লাহ কেন বললেন আলাম তারা?
তারা মানে কি দেখা?
তারা মানে কি দেখা?
মানে সবসময় কাছে থাকতে থাকতে আলাদা একটা মহব্বত হয়ে যায়, যার কারণে এটা অতীত না ভবিষ্যৎ না বর্তমান অনেক সময় খেয়াল থাকে না।
মানে সবসময় কাছে থাকতে থাকতে আলাদা একটা মহব্বত হয়ে যায়, যার কারণে এটা অতীত না ভবিষ্যৎ না বর্তমান অনেক সময় খেয়াল থাকে না।
যার কারণে খাদিজা বলতেছে, ফাতেমা আমার বিয়ার খবর জানো?
যার কারণে খাদিজা বলতেছে, ফাতেমা আমার বিয়ার খবর জানো?
তো ফাতেমা বলতেছে, মা আমি তখন কত বড়?
তো ফাতেমা বলতেছে, মা আমি তখন কত বড়?
তখন খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি।
তখন খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি, তো জন্ম যদি না হয় তাহলে জানবো কেমন?
তো জন্ম যদি না হয় তাহলে জানবো কেমনে? ফাতেমা কিন্তু খুবই বুদ্ধিমতী।
ফাতেমা কিন্তু খুবই বুদ্ধিমতী।
বুদ্ধিমতী হওয়ার কারণে মায়ের হাত ধরে বলতেছে, মা খবর জানবার কোনোদিন আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনি যখন করলেন বিয়ার খবর জানো, এখন জানবার মন চাচ্ছে।
বুদ্ধিমতী হওয়ার কারণে মায়ের হাত ধরে বলতেছে, মা খবর জানবার কোনোদিন আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনি যখন বললেন বিয়ের খবর এখন জানবার মন চাচ্ছে।
সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, তাহলে শোনো,
সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, তাহলে শোনো,
তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত,
তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত,
যেই মাত্র বলেছে তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, ফাতেমা দৌড়ে গিয়া মায়ের মুখ চাইপা ধরছে।
সেই মাত্র বলেছে তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, ফাতেমা দৌড়ে গিয়া মায়ের মুখ চাইপা ধরছে।
খাদিজা বললেন, মা মুখটা যদি চাইপা ধরো তাহলে বলবো কেমনে?
খাদিজা বললেন, মা মুখটা যদি চাইপা ধরো তাহলে বলবো কেমন?
ফাতেমা বলতেছে, বা এমন কথা কেমন বলতেছেন, আমার বাবা হলো বিশ্ব নবী, আমার বাবা সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না।
ফাতেমা বলতেছে, মা এমন কথা কেমন বলতেছেন, আমার বাবা বিশ্ব নবী, আমার বাবা সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না।
খাদিজা বললেন, ফাতেমা মেয়েরা আসলেই বাপকে বেশি ভালোবাসে।
খাদিজা বললেন, ফাতেমা মেয়েরা আসলেই বাপকে বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন, মেয়েরা কিন্তু আসলেই বাপকে বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ বলে, মেয়েরা কিন্তু আসলেই বাপকে বেশি ভালোবাসে।
দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে, ওই কিন্তু বলে আব্বা আসলি করে দেবো,
দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে, কিন্তু বলে আব্বা আসলি করে দেবো,
আব্বা আসলি বলে দেবো। দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে।
আব্বা আসলি বলে দেবো। দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে।
খাদিজাতুল কুবরা বললেন, ফাতেমা আগে ঘটনা শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও।
খাদিজা বললেন, ফাতেমা আগে ঘটনা শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও।
এবার ফাতেমা হাত টান দিছে।
এবার ফাতেমা হাত টান দিচ্ছে।
খাদিজা বলতেছে, শোনো, আমি তাকায় দেখি রাখালের যে থাকার ঘর, সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে।
খাদিজা বলতেছে, শোনো, আমি তাকাই রাখালের যে থাকার ঘর, সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে।
আমি খাদিজা বেলকুনি থেকে আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার উট দুম্বা মাঠে ময়দানে, হাজার হাজার উট দুম্বা বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করে।
আমি খাদিজা বেলকুনি থেকে আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার উট মাঠে ময়দানে, হাজার হাজার উট বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করে।
আমি রাখালের সর্দারকে ডাক দিয়ে বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উট দুম্বা মাঠে ময়দানে চড়তেছে, আর তোমরা দুপুরবেলা ঘরে আরাম করো, তোমাদের কি ভয় নাই?
আমি রাখালের সর্দারকে ডাকতে বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উট মাঠে ময়দানে চড়তেছে, আর তোমরা দুপুরবেলা ঘরে আরাম করো, তোমাদের কি ভয় নাই?
রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্যগুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্য গুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
খাদিজা বলতেছে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা রাখালের ভক্ত হয় না, বাধ্য হয় না।
খাদিজা বলতেছে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা রাখালের ভক্ত হয় না, বাধ্য হয় না।
রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন।
রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন।
খাদিজা বললেন, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গিয়ে দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ আসতেছে, যেন বেহেশতের মেশক আম্বরের সুগন্ধ বইতেছে।
খাদিজা বললেন, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা আমি তদন্ত করতে গিয়ে দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ যেন বেহেশতের মিশক আম্বরের সুগন্ধ বইতেছে।
আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো।
আমি আর একটু নিকটে গিয়ে তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো।
আমি খাদিজা দীর্ঘদিন বিধবা ছিলাম, দুনিয়ার অনেক নেতারা আমাকে বিয়ে করতে চাইছিল, কারণ মক্কার সবচাইতে ধনী ছিলাম।
আমি খাদিজা দীর্ঘদিন বিধবা ছিলাম, দুনিয়ার অনেক নেতারা আমাকে বিয়ে করতে চাইছিল, কারণ মক্কার সবচাইতে ধনী ছিলাম।
কিন্তু তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার একটা আনন্দের ফুল ফুটে গেল।
কিন্তু তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার এক আনন্দের ফুল ফুটে গেল।
আমি ঘরে চলে আসলাম।
আমি ঘরে চলে আসলাম।
আসার পরে দাসী বলতেছে, মালকিন আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, তদন্তের রেজাল্ট কি?
আসার পরে দাসী বলতেছে, মালকিন আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, তদন্তের রেজাল্ট কি?
আমি কইলাম, তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম।
আমি কইলাম, তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম।
দাসী মূর্খ বুঝতে পারে নাই।
দাসী মূর্খ বুঝতে পারে নাই।
আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী তোমার ভাতিজা রাখালের চাকরি খাদিজা ক্যান্সেল করে দিয়েছে।
আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী তোমার ভাতিজা রাখালের চাকরি খাদিজা ক্যান্সেল করে দিয়েছে।
আবু তালেব এক দৌড়ে এসে খাদিজার কাছে বললেন, মা, আমার এতিম ভাতিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে?
আবু তালেব এক দৌড়ে খাদিজার কাছে বললেন, মা, আমার এতিম ভাতিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলেন?
খাদিজা বলতে, চাচা তার একটাই মাত্র অপরাধ, আমি তাকে রাখালকে রাখবো না, তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই।
খাদিজা বলতে, চাচা তার একটাই মাত্র অপরাধ, আমি তাকে রাখালকে রাখবো না, তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই।
খাদিজাতুল কুবরা বলে, রে ফাতেমা, সে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব নবী।
খাদিজাতুল কুবরা বলেন, রে ফাতেমা, সে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব নবী।
আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালের দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালের দায়িত্ব দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
রাখাল, এটা আল্লাহ রাসূলও আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে।
রাখাল, এটা আল্লাহ রাসূলও আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন এখানে যত অভিভাবক আছে আপনাদের অধীনে নাই,
এখানে যত অভিভাবক আছেন আপনাদের অধীনে নাই রাখালি করা লাগবে তো। রাখালি কি?
করা লাগবে তো। রাখালি আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু নাই, আমার ছাগল নাই, আমি কিসের রাখালি করব?
আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু নাই, আমার ছাগল নাই, আমি কিসের রাখালি করব।
হ্যাঁ, এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না?
এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না?
হ্যাঁ, আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শুনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না।
আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শুনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না।
আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয় গজল গাই, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয় গজল গাই। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ।
সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ।
তাহলে মেয়েদের পেট কাটে কারা?
তাহলে মেয়েদের পেট কাটে কারা?
হ্যাঁ, কথা কর না কেন,
কথা কর না কেন?
পেট কাটে পুরুষেরা।
পেট কাটে পুরুষেরা।
তা এখন আপনার বউ যদি পর্দানিশী নারী হয়, দরকার হলে নর্মালি বাচ্চা নিবে, কিন্তু বেপর্দা হয়ে সিজার করবে না।
এখন আপনার বউ দরকার হলে নর্মালি বাচ্চা নিবে, কিন্তু
ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন?
কথা ঠিক কিনা কথা বলেন?
প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কি আছে?
প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কি আছে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি
আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি?
কথা কন, কথা কন। মায়ের প্রসব বেদনা একটু কষ্ট হয়, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না।
মায়ের প্রসব বেদনা একটু কষ্ট, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না।
যেই মা একবার বাচ্চা নর্মালে হয়, ওই বারবার বাচ্চা নর্মালে নিবে, কারণ ওই জানে হতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে যখন বুকের উপর আসে তখন আর কষ্ট থাকে না।
যেই মা একবার বাচ্চা নর্মালে হয়, বারবার বাচ্চা নর্মালে নেবে, কারণ ওই জানে হতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে যখন বুকের উপর আসে তখন আর কষ্ট থাকে না।
এ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভালো মানুষের প্রসব বেদনার মতন কষ্ট হয়েছে।
হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভালো মানুষের প্রসব বেদনার মতন কষ্ট হয়েছে।
জোরে কোন কথা ঠিক কিনা?
তোর কথা ঠিক কিনা?
কি একটু ধৈর্য ধরেন মায়েরা, যারা পর্দার অন্তরে আছেন একটু ধৈর্য ধরেন।
কি একটু ধৈর্য ধরেন মায়েরা, যারা পর্দার অন্তর আছে, একটু ধৈর্য ধরেন।
বাচ্চা হওয়ার আগেই কিন্তু পেট কাটে, বাচ্চা হওয়ার আগে, বাচ্চার জন্ম হবে 2 দিন পর নর্মালে, কিন্তু ডাক্তার টাকা খাওয়ার জন্য বলতেছে পেটে পানি নাই, বেঁকা হয়ে আছে।
বাচ্চা হওয়ার আগেই কিন্তু পেট কাটে। বাচ্চা হওয়ার আগে, বাচ্চার জন্ম হবে 2 দিন পর নর্মালে। ডাক্তার টাকা খাওয়ার জন্য পেটে পানি নাই, বেঁকা হয়ে আছে।
এই যে মিথ্যা কথা বলবি, ওখানে টাকা কামাই করি।
এই যে মিথ্যা কথা বলবি, ও টাকা কামাই।
এখন পেটের পানি শুয়ে গেছে, বেঁকা হয়ে আছে, এখন পেট কাটছে, পেট কাটা দেখে আর ঘুমই ভাঙেনি।
এখন পেটের পানি শুয়ে গেছে, বেঁকা হয়ে আছে, এখন পেট কাটা দেখে আর ঘুমই ভাঙেনি।
তখন 4-5 জন ডাক্তার কয়, কে রে, আমরা যে টাকার লোভে পেট কাটলো আর যে ঘুম ভাঙি নেন কি করি?
তখন চার পাঁচজন ডাক্তার কয়, কে রে, আমরা তো টাকার লোভে পেট কাটলে আর ঘুম ভাঙে না, কি করি?
তখন বড় ডাক্তার বলে পেটের থেকে বাইর করে একটা ঘুরে আনতে হবে।
তখন বড় ডাক্তার বলে পেটের থেকে বাইর করে একটা ঘুরে,
তখন ওই পেটের থেকে আস্তে করে বাইর করে এরকম একটা ঘুরে দেয়, যেই ঘুরে দেয় মাথার ঝাঁকি খায়, এই যে কান্দে ওঠে।
তখন পেটের থেকে আস্তে করে বাইর করে ঘুরে দেয়,
এই যে ঝাঁকি খাওয়া খাচ্ছে, এই ঝাঁকির কারণে এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কথা কান না লাগে।
এই যে ঝাঁকি খাওয়া খাচ্ছে, এই ঝাঁকির কারণে এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে কথা
ও যে ঝাঁকি খাচ্ছে,
ও যে ঝাঁকি খাচ্ছে।
এই মাথা ঝাঁকি খাওয়ার কারণে দেখবেন আমরা দোয়া দরুদ দিয়েও কাম সারা পারতেছি না।
মাথা ঝাঁকি খাওয়ার কারণে দেখবেন আমরা দোয়া দরুদটাও কাম সারা পারছি।
সন্তান কান্দে, হুজুর একটু দোয়া পড়েন।
সন্তান কান্দে, হুজুর দোয়া সূরা ফাতিহা, তাকে বলা হয় সূরাতুশ শিফা।
সূরা ফাতিহা, যাকে বলা হয় সূরাতুশ শেফা। সূরা ফাতিহা কি?
সূরা ফাতিহা কি?
সূরাতুশ শেফা। সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলে ভালো হয়ে যাবে।
সূরাতুশ শিফা। সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলে ভালো হয়ে যাবে।
তিনবার সূরা ফাতিহা পড়ে ফুঁ দেয় আর কান্দন আরো জোরে হয়।
তিনবার সূরা আর কান্দন আরো ঘুরে।
আল্লাহ রাসূল বলেছেন সমস্ত ব্যারাম অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাসূল বলেছেন সমস্ত ব্যায়াম অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখি এটা হলো আয়াতুল কুরসি।
আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখি এটা হলো আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি পানি পড়ে দিলে ওই পানি খিলালে যতই যা হোক কান্দা টান্দা সব ভালো হয়ে যাবে।
আয়াতুল কুরসি পানি পড়ে দিলে ওই পানি খিলালে যতই যা হোক কান্দা টান্দা।
আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিলাম, পানি এক গিলাস দিলাম, মা খিলাও।
আয়াতুল কুরসি পড়ে ফু দিলাম, পানি এক গিলাস দিলাম, মা খিলাও।
কয়েকদিন পরে করে হুজুর দোয়া দরুদের আর কাম নাই, দোয়া দরুদ আর হবে না।
কয়েকদিন পরে দোয়া দরুদের আর কাম নাই, দোয়া দরুদ আর হবে।
চিন্তা করলাম এটা কোন যুগ পড়লো রে, দোয়া দরুদ কান্না থামে না।
চিন্তা করলাম এটা কোন যুগ পড়লো রে, দোয়া দরুদ কান্না থামে।
কয়েক মাস পরে বললাম মা খবর কি?
কয়েক মাস পরে বললাম মা খবর কি?
বলে হুজুর আর কান্দে না।
বলে হুজুর আর কান্দে না।
তো কোন দোয়ায় কাম হলো?
তো কোন দোয়ায় কাম হলো?
কয় বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই মুখের সামনে দেই আর কান্না থামে যায়।
তোর বাপ একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখন মুখের সামনে দেয় আর কান্না হয়।
আমার মা বোনদের জন্য বলতেছি, বাপ পেটে বাচ্চা আসার পর উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান।
আমার মা বোনদের জন্য বলতেছি, মা পেটে বাচ্চা আসার পর উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান।
উম্মুল খায়ের ফাতেমার সন্তানের নাম হলো আব্দুল কাদের।
উম্মুল খায়ের ফাতেমার সন্তানের নাম হলো আব্দুল কাদের।
উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান, আল্লাহ আপনার প্রসব বেদনাকে সহজ করে দিবে।
উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান। আল্লাহ তাকে সহজ আল্লাহ পারে কি পারে পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না? ধরে খান পারে কি পারে না? হ্যাঁ, পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়েছে, পেটে বাচ্চা নিয়ে রোজা রেখেছে।
পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়েছে, পেটে বাচ্চা নিয়ে রোজা রেখেছে।
আর এখন পেটে বাচ্চা আসলে এক ছেলে আমাকে বলতে যে হুজুর 11 মাস আমার খিদে নাই, কিন্তু রোজার মাসে খালি খিদে লাগে।
আর এখন পেটে বাচ্চা আসলে এক ছেলে আমাকে বলছে 11 মাস আমার খিদে নাই, কিন্তু রোজার মাসে খালি খিদে লাগে।
11 মাস আমার খিদে লাগে না, কিন্তু রোজার মধ্যে খালি খাই আর খাই, আমার খিদে যায় না।
11 মাস আমার খিদে লাগে না, কিন্তু রোজার মধ্যে খালি খাই আর খাই, আমার খিদে পায়।
কারণ কি? আমি বললাম তোমার মা বাসে আছে?
কারণ কি আমি বললাম তোমার মা বাসে আছে, যাও মায়ের কাছে যাও।
কয় আছে। যাও মায়ের কাছে যাও। মা কেমনে জানবে? কে যাও না কেন?
মা কেমনে জানবে কে যাও না কেন?
ওই মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা আমার 11 মাস খিদে কম, রোজার মাসে খিদে বেশি কেন?
ওই মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা আমার 11 মাস খিদে কম, রোজার মাসে খিদে বেশি কেন?
মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি।
মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি।
তুই যখন আমার পেটে ছিলি রোজার মাসে তোর দাদি বলছে, বৌমা রোজা থাকে আমার পেটের নাতি নাতি যেন শুকা না যায়, তুমি রোজা থাকলে পেটের বাচ্চা শুকে যাবে, রোজা থাকা চলবে না।
তুই যখন আমার পেটে ছিলি রোজার মাসে তোর দাদি বলছে, বৌমা রোজা থাকে আমার পেটের নাতি নাতি যেন শুকা না যায়, তুমি রোজা থাকলে পেটের বাচ্চা শুকে যাবে, রোজা থাকবে জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি, রোজার মধ্যে তুই রমজান মাসে পেটের মধ্যে তোর খাওয়া দাঁড়িয়ে এসে তুই রোজা থাকতে পারবি।
জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি, আমিও খাসি, রোজার মধ্যে তুইও খাসি। এই রমজান মাসে পেটের মধ্যেই তোর খাওয়া শুরু হচ্ছে, দাঁড়ায় এসে তুই রোজা থাকতে পারবি? এই জন্যে একটা নেপোলিয়ন বলেছে, একটা ভালো সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার।
এই জন্য একটা নেপোলিয়ন বলেছে, একটা ভালো সন্তান চাও তাহলে ভালো একটা মায়ের দরকার।
ধরে কোন কিসের দরকার?
কিসের দরকার?
ভালো একটা মায়ের দরকার।
ভালো একটা মায়ের দরকার।
খাদিজাতুল কুবরা এমন একজন মা ছিলেন যে মায়ের পেট থেকে আল্লাহ তাআলা 4টা সন্তান দিয়েছেন।
খাদিজাতুল কুবরা একজন মা ছিলেন যে মায়ের পেট থেকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন।
একটার নাম হলো ফাতেমাতুজ জোহরা।
একটার নাম হলো ফাতেমা জোহরা।
আমার মা বোনদের জন্য বলতেছিলাম এ কথাটা, কিন্তু আমার মা বোনদের জন্যে।
আমার মা বোনদের জন্য বলতেছিলাম এই কথাটা, কিন্তু আমার মা বোনদের জন্য।
রাসূল বললেন, ফাতেমা সিরাতের আলোচনা একটু খেয়াল করেন, ফাতেমা তোর কি কখনো মনে হয় তুই জান্নাতি?
রাসূল বললেন, ফাতেমা সিরাতের আলোচনায় খেয়াল করেন, ফাতেমা তোর কি কখনো মনে হয় তুই জান্নাতি?
তোর বাবা বিশ্ব নবী, এই কারণে কি তোর কখনো মনে হয় তুই জান্নাতি?
বাবা এই কারণে কি তোর কখনো মনে হয় তুই জান্নাতি?
ফাতেমা বলতেছে, বাবা মনে হয় কেন, 100 বার আমার বিশ্বাস আপনি হলেন আল্লাহর বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আমি জান্নাতি।
ফাতেমা বলতেছে, বাবা মনে হয় কেন, 100 বার আমার বিশ্বাস আপনি হলেন আল্লাহর বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আমি জান্নাতি।
আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই কথা কখনোই মনে করবা না, আমি তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি এটা মনে করো না।
আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই কথা কখনোই মনে করবা না, আমি তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি এটা মনে করো না।
জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে।
জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে।
ফাতেমা কান্দারে বলে, বাবা বিশ্ব নবীর মেয়ে হয়েও জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতের আমল করতে হবে।
ফাতেমা কান্দারে বলে, বাবা বিশ্ব নবীর মেয়ে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতের আমল করতে হবে।
জান্নাতের আমল কি?
জান্নাতের আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, এই সিরাত মাহফিলে নবীর কলিজার টুকরা ফাতেমার থেকে আলোচনা করতেছি।
আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। এই সিরাত মাহফিলে নবীর কলিজার টুকরা ফাতেমার থেকে আলোচনা করতেছি। রাসূল বললেন, মাত্র 4টা আমল করবা।
রাসূল বললেন, মাত্র 4টা আমল করবা।
মাত্র কয় আমল? আমার আঙ্গুলের দিকে তাকান, কয় আমল?
মাত্র কয় আমল? আমার আঙ্গুলের দিকে তাকান, কয় আমল?
আরে পাগলা, বাড়ির বউ যদি ভালো হয় আপনার কলিজায় অর্ধেক শান্তি জান্নাতের চলে আসবে।
আরে পাগলা, বাড়ির বউ যদি ভালো হয় আপনার কলিজায় অর্ধেক শান্তি জান্নাতে চলে আসবে।
জোরে কর কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
আমি তখন পড়লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
আমি তখন বললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা।
তাফসীর পড়ে দেখেন আলেমেরা, এতে ফিদ দুনিয়া হাসানা মানে কি?
তাফসীর পড়ে দেখেন আলেমেরা, এতে ফিদ দুনিয়া হাসানা মানে
সব স্ত্রী পরিবার চাকরি।
16 আনার মধ্যে 8 আনা হলো বউ।
16 আনার মধ্যে 8 আনা হলো বউ।
দুনিয়ার যে 16 আনা সৌন্দর্য যদি পাবার চান তাহলে বউ হচ্ছে 8 আনা।
দুনিয়ার যে 16 আনা সৌন্দর্য যদি পাবার চান তাহলে বউ হচ্ছে 8 আনা।
বউ যদি খারাপ হয় আপনি যতই শান্তি খোঁজেন বাইরে শান্তি পাবেন, বাড়ি ঢুকলে অশান্তি।
বউ যদি খারাপ হয় আপনি যতই শান্তি বাইরে শান্তি পাবেন, বাড়ি ঢুকলে কথা কন না কেন?
জোরে কন কথা কন না কেন? হ্যাঁ, এই জন্যে মা বোনদের জন্য কথাটা বলতেছি।
হ্যাঁ, এই জন্যে মা বোনদের জন্য কথাটা বলতেছি।
রাসূল বললেন 4টা আমল।
রাসূল বললেন 4টা আমল।
কয়টা?
কয়টা?
খুব খেয়াল করেন, নামাজ, রোজা, সতীত্বের হেফাজত আর স্বামীর খেদমত।
খুব খেয়াল করেন, নামাজ, রোজা, সতীত্বের হেফাজত আর স্বামীর খেদমত।
আল্লাহ রাসূল ফাতেমাকে বললেন সব সময় না, স্বামী যখন খেদমত চাবে, খুব খেয়াল করে শুনবেন, স্বামীর খেদমত সব সময় না, স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করে।
আল্লাহ রাসূল ফাতেমাকে বললেন সব সময় না, স্বামী যখন খেদমত চাবে, খুব খেয়াল করে শুনবেন, স্বামীর খেদমত সব সময়, স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করে।
এই সবাই মনোযোগ দিয়ে শোনেন।
সবাই মনোযোগ দিয়ে শোনেন।
বউ যদি আপনার আপনি খেদমত চাচ্ছেন না, যদি আপনার খেদমত করে, আপনি বুঝতে পারবেন এর মধ্যে একটা
বউ যদি আপনার আপনি খেদমত চাচ্ছেন না, যদি আপনার খেদমত করে, আপনি বুঝতে পারবেন এর মধ্যে একটা
কি ভেজাল নাই।
কি ভেজাল নাই।
আপনি খেদমত চাবেন, রাসূল বললেন আমার আলী যখন তোমার কাছে খেদমত চাবে তখন তুমি খেদমত করবা, তাছাড়া খবরদার তুমি নিজের ইচ্ছাই যেন খেদমত করতে যায় না।
আপনি খেদমত চাবেন, রাসূল বললেন আমার আলী যখন তোমার কাছে খেদমত চাবে তখন তুমি খেদমত করবে, তাছাড়া খবরদার তুমি নিজের ইচ্ছায় যেন খেদমত করতে যায় না।
কারণ চোরের মন, কথাটা বলছেন, অতিভক্তি,
কারণ চোরের মন, কথাটা বলছেন, অতিভক্তি,
হ্যাঁ একেবারে পাকাতে বাতাস করতেছে।
একেবারে পাকাতে বাতাস করতেছে।
তো স্বামী কয়, কে গো কারেন্ট নাই?
স্বামী কয়, কে গো কারেন্ট নাই?
আছে তো। তো কারেন্টে ফ্যান দেয়, পাকার বাতাস কেন?
তো কারেন্টে ফ্যান দেয়, পাকার বাতাস কেন?
এই ফ্যানই তো আমার সতীন, ওই যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনে যাই?
এই ফ্যানই তো আমার আপনাকে বাতাস দেয়, তাহলে আমি জান্নাত কেমনে যাই?
এই জন্য ফ্যান বন্ধ করছি, আপনাকে বাতাস করে আমি একটু জান্নাতে যাওয়ার চাই।
এই জন্য ফ্যান বন্ধ করছে, আপনাকে বাতাস করে আমি একটু জান্নাতে যাওয়ার।
বাম হাতে বাতাস করে ডান হাতে কপাল টিপে।
বাম হাতে বাতাস করে ডান হাতে কপাল করে।
স্বামী কয়, কে গো কি হলো তোমার?
স্বামী কয়, কে গো কি হলো তোমার?
তোমার ভক্তি করে আমি জান্নাতে যাবার চাই গো।
তোমার ভক্তি করে আমি জান্নাতে যাবার চাই গো।
তারপরে পাও টিপে হাত টিপে।
তারপরে পাও টিপে হাত টিপে।
স্বামী একসময় খুশি হয়ে বলতেছে, আসলে তোমার মতন বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার।
স্বামী একসময় খুশি হয়ে বলতেছে, তোমার মতো বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার।
যেই বলছে তোমার মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, সঙ্গে সঙ্গে বউ কান্না শুরু করছে।
যেই বলছে তোমার মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, সঙ্গে সঙ্গে বউ কান্না শুরু করছে।
স্বামী কয়, কে গো কান্দো কেন?
স্বামী কয়, কে গো কান্দো কেন?
বলে কান্দি এমনি কান্দি।
বলে কান্দি এমনি কেন?
স্বামী বলতে কি হয়েছে গো? না না, আপনাকে বলে লাভ নাই, এমনি এমনি বাতাস করে পাও টিপে আবার উ করে কান্দে।
স্বামী বলতে কি হয়েছে গো? না না, আপনাকে বলে লাভ নাই, এমনি বাতাস করে পাও টিপে আবার উ করে কান্দে।
স্বামী কয়, এই বাতাস বন্ধ কর, পাওটা বন্ধ, কি জন্য কান্দিস বল?
এই বাতাস বন্ধ কর, পাওটা বন্ধ, কি জন্য কান্দিস বল?
তখন বলতেছে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা,
তখন বলতেছে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা,
এটাই হলো কান্দার কারণ।
এটাই হলো কান্দার কারণ।
কারণ তুমি যখন বাহিরে যাও তখন তোমার এই বুড়া বাপ আর বুড়ি মা আমার কলিজা আগুন ধরে দেয়।
কারণ তুমি যখন বাইরে যাও তখন তোমার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলিজা আগুন ধরে দেয়।
এই বুড়ি আর এই বুড়া যদি সাথে থাকতে চাও তাহলে আল্লাহর রাস্তায় আমার বাপের বাড়িতে পেরে দাও,
এই বুড়ি আর এই বুড়া যদি সাথে থাকতে চাও তাহলে আল্লাহর রাস্তায় আমার বাপের বাড়িতে পেরে দাও।
আর যদি আমার সাথে জান্নাতের সংসার করে খাবার চাও তাহলে এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে।
আর যদি আমার সাথে জান্নাতের সংসার করে খাবার চাও তাহলে এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে।
অমা আলাইনা ইল্লাল বালাক।
অমা আলাইনা ইল্লাল বালাগ।
এখন তুমি কি আমল করবা কও?
এখন তুমি কি আমল করবা কও?
এখন সিরাত যদি থাকে আপনার কাছে, সিরাত বোঝে?
এখন সিরাত যদি থাকে আপনার কাছে, সিরাত বোঝে?
সিরাত মানে কি? আমার জামাই বাস করলো না?
সিরাত মানে কি? আমার জামাই বাস করলো না, সিরাত কি?
সিরাত কি? সিরাত হলো আল্লাহর কোরআন।
সিরাত হলো আল্লাহর কোরআন।
যদি আল্লাহর কোরআন আপনার কাছে থাকে, সিরাত যদি আপনার কাছে থাকে, তাহলে সিরাত এসে বলবে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
যদি আল্লাহর কোরআন আপনার কাছে থাকে, সিরাত যদি আপনার কাছে থাকে, তাহলে সিরাত এসে বলবে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছেন নবীর সিরাত এসে
দেখছেন?